আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানেও রব। একেবারে কোরআন শরীফের শেষ সূরা, সূরা নাস, ওখানেও আল্লাহ তাআলা বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, ওখানেও আল্লাহ রব বলেছেন। সবার শুরুতে আল্লাহ তাআলা নবীর কাছে পাঁচটা আয়াত নাযিল করছেন, ওখানেও আল্লাহ বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ওখানেও আল্লাহ রব বলেছেন। আল্লাহ নামাজ সাজাইলেন, রুকুটা দিব, ওখানেও আমরা বলি সুবহানা রব্বিয়াল আজিম, ওখানেও রব। এরপর সিজদা দেই, বলি সুবহানা রব্বিয়াল আ'লা, ওখানেও রব। এবার দাঁড়ানোর সময় বলি সামিআল্লাহু লিমান হামিদা, এরপরে কি? রব্বানা লাকাল হামদ, ওখানেও রব। এরপরে দুনিয়া থেকে যখন চলে যাব, কবরেও প্রথম যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে মান রব্বুকা। যত মোনাজাত আপনি ধরবেন, রব্বানা যালামনা আনফুসানা, এখানেও রব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এখানেও রব। রব্বানা লা তুজিগ কুলুবানা, এখানেও রব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, এখানেও রব। রব্বানা লা তুজিগ কুলুবানা, এখানেও রব। রব্বানা ইন্নানা আমান্না, এখানেও রব। মোট কথা, ওই রুহুর জগৎ থেকে কবর পর্যন্ত সব জায়গায় রব দিয়া যিনি সাজিয়ে দিলেন তিনি কে? তাহলে এই রবটা কি, এটা আমাদের জানতে হবে। নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 288 বার রব দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ সাজাই দিলেন। কোরআন শরীফে 978 জায়গায় রব দিয়ে আল্লাহ সাজাই দিলেন। আর এই মোনাজাতটাও আল্লাহ বলছেন, রব্বানা দিয়া তোমরা বলো। তো আসুন, এই রবটারে জেনে এরপরে মূল আলোচনায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম, আমি এমন এক রব, একটু তোমার বডিটার দিকে খেয়াল করো। আল্লাহ বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, গোলাম, তোমারে দুইটা চক্ষু দিয়েছি আমি, চক্ষু দুইটার দিকে তাকাও। যদি বলি, আল্লাহ কি চক্ষু দিলা?
আল্লাহ রব্বুল আলামিন এই দুইটা চক্ষুর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষ যে ক্যামেরা বানায়, 13 কোটি ক্যামেরা বানাইতে যেই পরিমাণ সরঞ্জাম লাগে, আল্লাহ তাআলা গোলামের একটা চোখের ভিতরে 13 কোটি ক্যামেরা আল্লাহ ফ্রি দান করে দিয়েছে।
শুধু তাই নয়, এই পৃথিবীর জমিনে যত টাকা দিয়ে আপনি ক্যামেরা কিনেন না কেন,
100, 110, 115 মেগাপিক্সেলের সর্বোচ্চ ক্যামেরা। আর আল্লাহ রাব্বুল আলামিন গোলামের এক একটা চোখের ভিতরে 475 মেগাপিক্সেল এক একটা চোখের ভিতরে আল্লাহ তাআলা দান করে দিয়েছে। কয় গোলাম, এই হচ্ছে আমি রব। এরপর আল্লাহ বলছেন,
ওয়ালিসানা ওয়া শাফাতাইন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম, এই দুইটা ঠোঁটের দিকে তাকাও আর জিহ্বাটার দিকে তাকাও। আল্লাহ তাআলা এমন একটা জিহ্বা দিয়েছেন, এই পাতলা জিহ্বায় আল্লাহ 84টা স্তর রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই একটা জিহ্বার মাধ্যমে 10 লক্ষ রকমের খাবারের স্বাদ এই পাতলা জিহ্বার মাধ্যমে বলে দেওয়ার ক্যাপাসিটি আমার মাওলা তাআলা দান করে দিয়েছে।
শুধু তাই নয়, যদি এমন হয় একটা চিকুন চুল
এই জিহ্বার উপর পড়েছে, বাবা টের পাওয়া যায় কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন, ওই চিকুন চুলটা তোর পেটের জন্য ক্ষতি হবে, এইটা যাতে পেটে না যায়, ওই চিকুন চুল যেটা ঠিক মতো হাতেও পাওয়া যায় না, ওটাও যখন তোর জিহ্বায় পড়ে, ওই জিহ্বাটারে আমি বলে দে, আর ওই জিহ্বার সংকেত দিয়ে তোর হাতটা নিয়া ওই অখাদ্য বস্তুটারে বের করে দেয়। এমন একটা জিহ্বা আমি রব তোমাকে দান করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে মাথার ভিতরে, মাথাটা যদি ফেটে যায়, দেখবেন কিছু গেল, দেখবেন চর্বির মতো, আসলে ওটা চর্বি না, ওটা তার, ওটা সূক্ষ্ম সূক্ষ্ম তার, যেটা এই খালি চোখে আপনি দেখতে পারবেন না।
বিজ্ঞানীরা বলেছে একটা মানুষের এই মগজে গিলুটায় যে পরিমাণ তার আছে, তামাম পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত তার টানিয়ে নেওয়া যাবে, তারপরেও কিছু তার রয়ে যাবে। এমন সূক্ষ্ম তার দিয়া আল্লাহ তাআলা আপনার আমার মাথার ভিতরে ওখানে রেখে দিয়েছে।
নারায়ে তাকবীর। এটা হচ্ছে আমার রব। আর একটা কথা বলে আমি সামনে দিকে যাচ্ছি। এ বাবা, জীবনে অনেক ব্র্যান্ডের জুতা পরেছেন,
সামনে আরো পরবেন, এমনকি স্বর্ণ দিয়াও যদি এক জোড়া জুতা বানান, 2 মাস 3 মাস 4 মাস পায়ে দিবেন, এরপরে জুতা একটু খেয়ে যাবে, একটু ক্ষয় হয়ে যাবে, না যাবে না?
যতই যত্ন দিয়া পায়ে দেন ক্ষয় হবে না। জুতা শক্ত হোক, নরম হোক, দামি হোক,
যতই আদর করে আপনি পরবেন না কেন, ক্ষয় হয়ে যাবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন দুইটা ডিজিটাল পাতলা স্যান্ডেল আপনার পায়ের সাথে মিলাইয়া দিল। 70 বছর 80 বছর আল্লাহর ডিজিটাল স্যান্ডেল দুইটা পায়ের সাথে লাগানো নরম পায়ে দিলেন, কিন্তু ওই ক্ষত হইতে হইতে তো আপনার ওইটা থাকারই কথা না, কিন্তু আল্লাহর দেওয়ার স্যান্ডেলের যার্রা পরিমাণ কোনো ক্ষয় হয় না। সুবহানাল্লাহ।
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা
তুহসুহা। আল্লাহ কয়, গোলাম, আমার নিয়ামত গুনতে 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 যদি তোমার জীবন চলে যায়, আমি আল্লাহর নিয়ামত গুনিয়া তুমি শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।